গ্রামের মানুষের ফুটবল হচ্ছে প্রাণ, ফুটবল হচ্ছে জান। আসলে ফুটবল না খেললে যেন ভালোই লাগে না। ঘুরতে ঘুরতে আমি একটি মাঠে চলে আসলাম। এই মাঠে আসার পর দেখছি দুই দলে ভাগাভাগি করে ফুটবল খেলছে। খেলতে আমারও খুব ইচ্ছে করছে, কিন্তু আসলে আমি যেভাবে আছি এই পরিস্থিতিতে আমি মাঠে নামতে পারবো না। আসলে গ্রামের লোকজনরা বিকেলে কাজ শেষে তারা অবসর সময়টাকে বসে থেকে না কাটিয়ে তারা মাঠে ফুটবল খেলে। এটি একটি খুবই ভালো কাজ। ফুটবল খেললে মনে আনন্দ থাকে, শরীর ভালো থাকে এবং বর্তমানে যে নেশার উৎপাত বা নেশা যে পরিমাণে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে সবাই, এই নেশা থেকে বাঁচতে হলে আমাদের খেলাধুলার বিকল্প নেই। তাই আমি মনে করি গ্রামের এই লোকজনরা যে ফুটবল খেলছে এটি সত্যি প্রশংসনীয়। আর আমাদের সবারই উচিত এই খেলাধুলার প্রতি আগ্রহী হওয়া। খেলাধুলা মানেই শরীরচর্চা। এই খেলাধুলা করতে আমারও ভালো লাগে, কিন্তু হয়তো সময় সুযোগ না পাওয়ার জন্য হয়তো আমরা খেলতে পারি না। কিন্তু গ্রামের লোকজনরা তারা এই খেলাটিকে মিস করে না। তারা কাজের ফাঁকে ফাঁকে সময় করে নিয়ে এই ফুটবল খেলে। ফুটবল হচ্ছে বাংলাদেশে একটি জনপ্রিয় খেলা। এই খেলা খেলতে সবাই ভালোবাসে এবং খেলা দেখতেও ভালোবাসে। ফুটবল হচ্ছে গ্রামের জান, গ্রামের প্রাণ। তাই তারা দুই দলে বিভক্ত হয়ে ফুটবল খেলছে। যারা যারা এই ফুটবলকে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফুটবল হচ্ছে আমাদের গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খেলা।